কলিজার বন্ধু আমার, যার সঙ্গে আমি 20টা বছর করেছি পার, একটা মেয়ের কারণে আজ সেই এনে দিল আমার দুঃখের পাহাড়। তো চলুন গল্পটা শুনে আসি। আমরা দুই বন্ধু একসঙ্গে বড় হয়েছি, স্কুল যাওয়া একসঙ্গে, খেলাধুলা একসঙ্গে, কোথাও ঘুরতে যাওয়া একসঙ্গে। ও আমাকে ছাড়া কোথাও যেত না, আর আমিও ওকে ছাড়া কোথাও যেতাম না। এভাবেই আস্তে আস্তে আমাদের বন্ধুত্বটা 20 বছর কেটে যায়। আর হ্যাঁ, আমার বন্ধুর নাম ছিল আরিফ আর আমার নাম রাজ। সেদিন আমার মনটা অনেক খারাপ ছিল, তাই আরিফকে ফোন করলাম। তারপর বললাম, চল কোথাও থেকে ঘুরে আসি, আমার ভালো লাগছে না, আর এমনিতেই অনেকদিন থেকে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তারপর আমার বন্ধু বাইক নিয়ে আমার বাড়ির সামনে চলে আসে। আমিও রেডি হয়ে ওর সঙ্গে ঘুরতে চলে যাই নদীর ধারে। নদীর ধার যাওয়ার পর অনেক ভালো লাগছিল, ফুরফুরে বাতাসে চুলগুলো উড়ছিল, দুই বন্ধু কাঁধে হাত দিয়ে সেই বাতাসে শান্তি অনুভব করছিলাম। মনটা আমার ভালো হয়ে যায়। ঠিক ওই সময়তেই দুইটা মেয়ে নদীর ধারে ঘুরতে আসে। আমরা দুই বন্ধু ওদের দিকে তাকাইও নি, তবে বুঝতে পারছিলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর মেয়ে দুটো আমাদেরকে ডাকছিল। আমরা না শোনার ভান করে থেকে গেলাম। তারপরে আবারও ডাকছিল, আবারও আমরা না শোনার ভান করে থেকে গেলাম। তারপর আমাদের কাছে এসে বলল, আপনারা কি চোখে দেখতে পান না, না কানে শুনতে পান না? তারপর আরিফ জবাব দিল, আমরা কানে শুনতেও পাই, চোখে দেখতেও পাই, তবে কোনো মেয়েকে নয়। তারপর মেয়েটি বলল, আচ্ছা বাদ দেন, আমাদের দুই বান্ধবীর কয়েকটা সুন্দর করে ছবি তুলে দেন, আশেপাশে তো কেউই নাই, তাই আপনাদেরকে বললাম। তারপর আমার বন্ধু বলল, পারবো না আমরা, নিজের ছবি নিজেই তুলে নিন। তারপরেও মেয়েটা বেহাইয়ার মতো বারবার রিকোয়েস্ট করছে। তারপর আমি আমার বন্ধুকে বললাম, যা বন্ধু, বারবার যখন রিকোয়েস্ট করছে কয়েকটা ছবি তুলে দে। তারপর আমার বন্ধু আমার কথা শুনে কয়েকটা ছবি তুলে দিল। এরপরে ওখান থেকে আমরা বাড়ি চলে আসি। কয়েকদিন যাওয়ার পর আমরা দুই বন্ধু আবারও নদীর ধারে ঘুরতে যাই। নদীর ধারে আসার পর আমরা দুই বন্ধু ফুরফুরে বাতাসের ফিল নিচ্ছি। আর ঠিক ওই সময়তেই আমার বন্ধু বলে ওঠে, রাজ ওইদিকে তাকা। তারপর আমি যা দেখলাম নিজের চোখকে বিশ্বাস করাতে পারছি না। সেদিন যে মেয়েটা ছবি তুলে দেওয়ার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করছিল, তারই বান্ধবী ব্রিজের মাথায় দাঁড়িয়ে আছে, আর মনে হচ্ছে সে সুসাইড করবে। তারপর আমার বন্ধুকে আমি বললাম, তুই ওই দিক দিয়ে বাইক নিয়ে তাড়াতাড়ি যা, আমি নদী দিয়ে এই দিক দিয়ে যাচ্ছি। আরিফকে রাস্তা দিয়ে পাঠিয়ে দিলাম আর আমি নদীতে নেমে গেলাম। আমি সাঁতার কেটে আগাচ্ছি, আমার যতটা শক্তি বল আছে সবটুকু দিয়ে চেষ্টা করছি তার কাছে পৌঁছানোর। ওই দিক দিয়ে আরিফকে পাঠিয়েছি, কিন্তু তার যেতে যেতে অনেক লেট হয়ে যাবে, তার আগেই হয়তো সে ঝাঁপ মেরে দিবে। এইসব ভাবতে ভাবতেই সে ঝাঁপ মেরে দেয়। তারপরে আমিও পৌঁছে যাই। এরপর তাকে নদী থেকে তুলে নদীর ধারে নিয়ে আসলাম। সে অজ্ঞান হয়ে গেছিল, তার জ্ঞান ফিরাইলাম। তারপর আমি আর আমার বন্ধু মিলে ওর বাড়ি নিয়ে গেলাম। ওর আব্বু আম্মু সকলকে খুলে বললাম ঘটনা। তারপর আমরা দুই বন্ধু ওখান থেকে চলে আসি। কিছুদিন যাওয়ার পর একটা রং নম্বর থেকে ফোন আসে আমার কাছে। তারপরে আমি কলটা রিসিভ করলাম। কলটা রিসিভ করার পরই শুনতে পাই একটা মায়াবী কণ্ঠ, যা আগে কখনো এরকম মায়াবী কণ্ঠ শুনিনি। তারপর আমি বললাম, কে বলছেন আপনি? ওই পাশ থেকে মায়াবী কণ্ঠের ভাষা ছিল, যাকে বেঁচে থাকতে শিখিয়েছেন, জীবনের মূল্য বুঝিয়েছেন, আজ তাকে চিনতে পারছেন না? তারপর আমি বললাম, ও আচ্ছা, চিনতে পেরেছি। তো হঠাৎ করে কি মনে করে ফোন করলেন, আর আমার নাম্বারই বা কোথায় পেলেন? তারপরে মেয়েটি বলল, নাম্বার যেভাবে হোক ম্যানেজ করেছি। আচ্ছা বলুন, কেমন আছেন আপনি? তারপর আমি বললাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর আমি আবারও বললাম, আচ্ছা আপনি কিসের জন্য আত্মহত্যা করতে গেছিলেন? তারপর মেয়েটি বেশ কিছুক্ষণ চুপ থাকার পর আমাকে সব কিছু খুলে বলল। বুঝতে পারছেন, একটা মানুষ কখন মৃত্যুকে ভয় পায় না, যখন তার প্রথম ভালোবাসার কাছ থেকে কষ্ট পায়। প্রথম ভালোবাসা তাহলে কতটা ভয়ঙ্কর বুঝতে পারছেন? তো যাই হোক, এইভাবেই তার সঙ্গে আমার আস্তে আস্তে কথা হতে থাকে। আর এক সময় সে আমাকে প্রেমের প্রস্তাব দিয়ে বসে। আমিও কোনো কিছু না ভেবে তার প্রস্তাবে রাজি হয়ে যাই। তারপরে এভাবে সুন্দর চলতে থাকে আমাদের সম্পর্কটা। এক বছর কেটে যায়। তারপরে আমি ভাবছি ওকে নিয়ে কোথাও ঘুরতে যাব। এরপরে আমার কলেজের বন্ধু আরিফকে ফোন করলাম, সব কিছু খুলে বললাম, কোথাও ঘুরতে যাব, কিন্তু কোথায় গেলে ভালো হবে। তারপর সে কিছুক্ষণ চুপ থাকার পর নসিপুর ব্রিজে ঘুরতে যাওয়ার কথা বলে। আমি বললাম ঠিক আছে, তাই হবে। আমি আমার পাগলিটারও ফোন করে বলে দিলাম যে আগামীকাল নসিপুর ব্রিজ ঘুরতে যাব। তারপরে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। এরপরে সকালে ঘুম থেকে উঠে ওদের দুজনকে রেডি হতে বলে দিলাম। তারপরে আমি নিজে রেডি হয়ে গেলাম। এরপরে বাড়ি থেকে বেরোতে যাব, আর ঠিক ওই সময় আমার আব্বু বলে উঠলো আমার দিদির বাড়ি যেতে, কি একটা দিবে নিয়ে আসতে হবে। তারপর আর কি মেনে নিতে হলো। আর এদিকে ওদের দুজনকে বললাম এগোতে, আমি একটু পরে আসছি। আমার দিদির বাড়ি থেকে আসার সময় এক গোচ্ছা গোলাপ ফুল নিয়ে নিলাম আমার পাগলিটাকে দেওয়ার জন্য, আর বন্ধুটার জন্য একটা ঘড়ি নিলাম। আমি ভাবছি আজ আছি ওদের দুজনকে একসঙ্গে সারপ্রাইজ দিব। আমি ওদের দুজনকে পিছন থেকে দেখতে পাচ্ছি, কিন্তু কিছু বলছি না। দুজনকে একসঙ্গে সারপ্রাইজ দিব বলে। যেমনই ওদের পিছন থেকে সারপ্রাইজ দিতে যাব, তারপরে যা শুনলাম, আমার বুকের ভিতরটা পুরো কেঁপে উঠল। এই নসিপুর ব্রিজ থেকে ফেলে নাকি আমাকে মেরে ফেলবে। তারা নাকি দুজন দুজনকে অনেক আগে থেকে ভালোবাসে। বন্ধুকে আমি এত বিশ্বাস করেছি, ছোট থেকে একসঙ্গে বড় হয়েছি, আজ এই কলিজার বন্ধুটাই আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো। আরে বন্ধু, ওই তো দুই দিনকার প্রিয় মানুষ, তুই তো আমার কাছে 20 বছরের। তুই যদি আমাকে একবার বলতি ওকে ভালোবাসিস, আমি কিচ্ছু বলতাম না, হাসি মুখে তোর হাতে তুলে দিতাম। আজকে কষ্টটা একটু বেশি কেন লাগছে জানিস? ও মেয়েটা যদি আমাকে ধোকা দিত, বেমানি করতো, তাতে আমি চুল পরিমাণ কষ্ট পেতাম না। কিন্তু তুই যে আমার সঙ্গে বেমানি করলি, ধোকা দিলি, এটা আমি সহ্য করতে মানতে পারছি না।
তো যাই হোক, এই ছিল আমাদের কলিজার বন্ধুর গল্প। তো গল্পটা শুনে যদি একটু হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাতে লাইক করে, কমেন্ট করে, পেজটিকে ফলো করে পাশে থাকতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।